এই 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 ওর সঙ্গে কোন পরিবারের ছেলের বিয়ের কথা হচ্ছে জানো? হ্যাঁ, ওদের কটা ফ্যাক্টরি আছে জানো কিছু? ওদের ওই প্রপার্টির পরিমাণটা তুমি জানো?
হ্যাঁ, আপনি ওই দেখুন, নোট দেখুন, নোট। শিক্ষা দীক্ষার কোনো কিচ্ছু দেখার দরকার নেই, সংস্কৃতির কোনো ব্যাপারই নেই।
এই সংস্কৃতটা কি?
এই যে এসে গেছে, এসে গেছে। আরে এটা সংস্কৃত নয়, ওটা সংস্কৃতি।
সেটা কি?
সেটা বোঝাবো কাল সকালবেলা স্বয়ং সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে স্মরণ করে কাল আপনার ঘাড়ে উঠব ভাসানি।
ঘাড়ে উঠবে মানে?
হ্যাঁ, আজ রাতে ফুলশয্যা থেকে ট্রেনিং শুরু হয়ে যাবে আপনার।
ফুলশয্যাতে ট্রেনিং দেবে মানে?
প্রথমে একশো আট বার ফুলশয্যার বানান লিখবেন।
ফুলশয্যার বানান লিখবো? What do you mean by that?
হ্যাঁ, আগে একশো আট বার ফুলশয্যার বানান লিখবেন, তারপরে ফুলশয্যার ঘরে ঢোকার পারমিশন পাবেন।
এসব তুই কি বলছিস বলতো? কি?
ঠিকই তো বলছি। আর হ্যাঁ, আপনারা যান, রান্না করুন, দেরি হয়ে যাচ্ছে তো, আমার আবার খিদে পেয়ে যাবে একটু পরেই।
এই তিথি বলছে আমরা রান্নাটা বসিয়ে দেবো।
থাক, আমাদের কিচেনে ঢুকতে হবে না, আমরা এসব করে নেব। এই কি যেন বললো না, বাই the way কি একটা বললো, হরগৌরী, হরগৌরী ভেটকি।
এই না না, ওটা হরগৌরী ভেটকি না, ওটা হবে, হ্যাঁ ওটা হবে হরগৌরী কই।
হ্যাঁ
হ্যাঁ,
ওই হলো, আচ্ছা ঠিক আছে। আর একটা আর একটা কি যেন বললো, কি একটা সাম গন্ধ দিয়ে কি
গন্ধ? গন্ধ মানে?
What do you mean by গন্ধ?
ওটা গন্ধরাজ ভেটকি।
হ্যাঁ, গন্ধরাজ ভেটকি। চলুন মাসিমা, বৌদিমণি, একটু আট পড়ে করে শাড়ি পরা হোক। হুম, নিন।
উফ, অসহ্য।
নিন,
উফ বাবারে।
ধরুন। ততক্ষণ আমি আপনার এই অপগণ্ট অপদার্থ ছেলেটিকে ধুতি পাঞ্জাবি পরার প্র্যাকটিস করে।
এই তুমি কি প্র্যাকটিস করাবে? আমি বিয়ের সময় ধুতি পাঞ্জাবি পরিনি।
আপনি কিভাবে পড়েছিলেন আমি জানি, এখন তো সবকিছু রেডিমেড, কোচাও রেডিমেড আর কাছাও রেডিমেড, সবই রেডিমেড। চলুন, ট্রেনিং হবে ধুতি পাঞ্জাবি পরার, চলুন।